বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, দশ নাম্বার এবং এগারো নাম্বার হরফে জার মুজ এবং মুনজু, এ শব্দ দুটি দুই অর্থে ব্যবহার হয়, দোনোটাই একই অর্থ। মুজ মানে যতক্ষণ, যখন, আর মুনজু অর্থ যতক্ষণ বা কি যখন। হ্যাঁ, এক নম্বর হচ্ছে ইবতিদাউল গায়াতি ফি জামানিল মাজি, অর্থাৎ অতীতকালে কোন সময়ের শুরু বোঝানোর জন্য এই অর্থে ব্যবহার হয়। হ্যাঁ, যেমন মা রাআইতুহু মুজ ইয়াও, এখানে মাজ লেখছে, মাজ হবে না, মুজ হবে, মুজ ইয়াউমিল জুমআতি অথবা মুনজু ইয়াউমিল জুমআতি, আমি তাকে শুক্রবার হতে দেখিনি। তাহলে এখানে বোঝা গেল কি অতীতকালে কোন সময়ে শুরু বুঝাইছে এখানে, যে দেখি নাই, দেখি নাই কোত্থেকে, গত শুক্রবারের থেকে। হ্যাঁ, অর্থাৎ আজ পর্যন্ত আমি তাকে না দেখার শুরু হলো শুক্রবার, মানে আজকে থেকে আজ পর্যন্ত তাকে দেখি নাই, কিন্তু শুরু না দেখাটার শুরু কোন দিন? শুক্রবার দিন। হ্যাঁ, দুই নাম্বার জামিয়ে মুদ্দাত, কখনো অতীত কালের মোট সময় বোঝানোর জন্য ব্যবহার হয়, মানে সমস্ত সময়, সমস্ত সময় এর অর্থ। যেমন মা রাআইতুহু মুজ ইয়াউমাইন আও মুনজু ইয়াউমাইন, আমি তাকে দুদিন ধরে দেখিনি, অর্থাৎ তাকে আমার না দেখা না দেখার সর্বমোট সময় হলো দুই দিন। এখানে সম্পূর্ণ দুই দিন বোঝাচ্ছে, হ্যাঁ, যে আমি তাকে সম্পূর্ণ দুই দিন যাবৎ দেখি নাই। এই দুইটা অর্থে কি মুজ এবং মুনজু ব্যবহার হয়।